ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মুমিন কি হবে? যার কলিজায় আল্লাহ তাআলার ভালোবাসা সবচেয়ে বেশি। মাকে কেন ভালোবাসি? মা দুধ দিয়েছে এই জন্য মাকে ভালোবাসি। রবকে কেন ভালোবাসবো না? রব তো সব দেয়। মা কি দিয়েছে আর রব কি দেয়? তো রব মাকে বেশি ভালোবাসা না রবকে বেশি ভালোবাসা? সুবহানাল্লাহ। এই জন্য কালেমায়ে তয়্যিবা পড়বো তিন বুনিয়াদের উপরে। এক নম্বরে ভালোবাসায়, দুই নম্বরে আশায়, তিন নম্বরে ভয়ে। আশা কি কি করবেন? জীবনের যত আশা আছে সব রবের কাছে করাম। সব কি? আমি যখন কালেমা পড়ি রব যেন জিজ্ঞেস করে কি আশা করছো? আমি বলি আল্লাহ এক নম্বরে রিজিক দিয়ে দেন, যাও দিলাম। সুস্থতা দিয়ে দেন, যাও দিলাম। আল্লাহ ছেলে মেয়ে দিয়ে দেন, যাও দিলাম। আল্লাহ মওতের সময় কালেমা নসিব করে দিবেন, যাও দিব। আল্লাহ কবরের সুখে জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন। আল্লাহ হাশরের ময়দানে আরশে আজিমে ছায়া দিয়ে দিবেন। আল্লাহ পুলসিরাত বিদ্যুতের মতো বার করে দিবেন। আল্লাহ শেষ তক জান্নাত দিয়ে দিবেন। এই সব আশায় পড়ছি। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে কালেমা পড়বো কোন বা কয় ভাবে? কি? আশায়, ভালোবাসায়, ভয়ে। তাহলে এই তিনটা চিন্তা করে করে পড়বো এখন, চিন্তা করে করে। এতক্ষণ তো শুধু শব্দ দিয়া পড়ছি, মুখ দিয়া। এখন এই তিন বুনিয়াদে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, বিয়ে বাড়ি, ধুম বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি, ছেলেটার বয়স 30, মেয়েটার বয়স 20। মেয়েটাকে জিজ্ঞেস করে, মুরব্বীরা গিয়ে জিজ্ঞেস করে, তোমাকে অমুক জায়গায় বিয়ে দিচ্ছি, তুমি কি রাজি আছো? তো সে কি বলে? জি। আস্তে বলে জি বা আলহামদুলিল্লাহ, অথবা একটু মুচকি হেসে দেয়। আর ছেলেকে বলে, অমুকের মেয়েকে এত টাকা মোহরের এওয়াজে তোমার কাছে বিয়ে দিচ্ছি, তুমি কি রাজি আছো? তো সে কি বলে? জি কবুল। কি বলে? তোমরা শিখিল, ছোটরা যারা বিয়ে করে না তোমরা বলো জি আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম, বলো। আপনি বিয়ে করছেন না?
করছেন আপনি কোন করছেন? যারা বিয়ে করে নাই তোমরা বলো কি বলতে হবে? জি আলহামদুলিল্লাহ আমি কি করিলাম। আচ্ছা এবার বলুন তো দেখি, মেয়েটা যে বলল জি আর ছেলেটা যে বলল কবুল করিলাম, এবার মেয়েটার জি বলার ভিতরে কি কি আছে বলে না? মেয়েটার জি বলার পেছনে এই ছেলের জন্য জীবনে কি কি করতে হবে? সব করতে হবে কিনা? আর ছেলেটা যে কবুল করিলাম বলল, এই কবুল করিলামের ভিতরে মেয়েটার জন্য কি কি করতে হবে? যে জুতা ছিঁড়ে গেলে তো যদি বলে আমার জুতা ছিঁড়ে গেছে ঠিক করে নিয়ে আসো, আমি তোমার জুতো ঠিক করব, তো এবার ছেলে মেয়ে কি বলবে? জি কবুল করিলামের মধ্যে আমার জুতো ঠিক করাও আছে। বুঝে নাই কথা, আছে না নাই বলেন? এবার বলতেছে আমি তো বাবার বাড়িতে মাঝে মাঝে ইন্ডিয়ান জর্দা দিয়ে পান খাইতাম, একটা জর্দা নিয়ে আসবেন, আমি তোমার জন্য জর্দা আনতাম। জি কবুল করলামের মধ্যে জর্দা আছে। ইনি কয় নাই। কবুল করলামের মধ্যে কি কি আছে কি কি নাই বলেন? হ্যাঁ, শব্দ কি? কবুল। শব্দ কি? আর ওখানে কি বলছে? জি। তাহলে জি আর কবুলের মধ্যে যদি এত কিছু থাকে, আমার কালেমায়ে তৈয়বার মধ্যে কি কি আছে? বুঝে গেছে তো? তাহলে কালেমায়ে তৈয়বা হলো ঈমান, আর বাকি যা আছে সব হলো আমল। সুবহানাল্লাহ বলে না? তাহলে কি কি পেয়ে গেলাম বলেন? ঈমান, আমল। বলো ঈমান, আমল। আমলের মধ্যে এক নাম্বার হলো নামাজ। বলো আমলের মধ্যে এক নাম্বার কি? তাহলে ঈমান, নামাজ। বলো দুই নাম্বার রোজা। তাহলে ঈমান, নামাজ, রোজা। বলো তিন নাম্বার যাকাত। তিন নাম্বার কি? আরে চার নাম্বার কি? যাকাত। পাঁচ নাম্বার কি? হজ। বলো তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, যাকাত, হজ। মোট কয়টা বলো? পাঁচটা ছাড়া ঘর খুঁটি, পাঁচটা খুঁটি ছাড়া তাবু হয় না। দেখো এখানে কয়টা আঙ্গুল, এখানে কয়টা, এ পায়ে কয়টা, এ পায়ে কয়টা? তাহলে দেখো গণ কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার বলো, এবার বলো ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। এখানে কয়টা, এখানে কয়টা? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। বুঝাতে পারছি?
এবার দেখো, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তাহলে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। আরো দেখো, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। কয়টা? এই ভবনটা হয়েছে, এই ছাদের মধ্যে কিন্তু পাঁচটা জিনিস আছে: রড, বালি, পানি, সিমেন্ট, ইট। কথা কয় না। এই দেয়ালে কয়টা জিনিস আছে? কি কি? তাহলে এই পাঁচটার কোনটা বাদ দিলে দেয়াল এটা হবে? বুঝতেছেন? এই পাঁচটা কোনটা বাদ দিলে দেয়ালটা হবে? এই ছাদে কয়টা আছে? কি কি? আচ্ছা, পানি, পানি ছাড়া এই ছাদ হবে? পাথর ছাড়া ছাদ হবে? রড ছাড়া ছাদ হবে? তাইলে বোঝা গেছে ইট, বালি, পানি, রড, সিমেন্ট ছাড়া যেমন ভবন হয় না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া জান্নাত হবে না। সুবহানাল্লাহ। বুঝাতে পারছি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ছাড়া যেমন মানুষ সম্পূর্ণ হয় না, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা ছাড়া জান্নাত সম্পূর্ণ হবে না। দেখো, বিদেশে যাইতে কিন্তু পাঁচটা লাগে। এই যারা বিদেশে যাবার শিখিল, কয়টা লাগে? কয়টা লাগবে বলো? Passport, visa, ticket, dollar, বিমান। কয়টা? কি কি? আচ্ছা, একটা আছে, একটা নাই, কোনোটা আছে, কোনোটা নাই। বিদেশে কবে যাবা? শুধু পাসপোর্টটা নাই, আর চারটে আছে। শুধু ভিসাটা নাই, আর চারটে আছে। শুধু টাকা পয়সা নাই, আর চারটে আছে। শুধু বিমানটা নাই, আর চারটে আছে। শুধু টিকিটটা নাই, আর চারটে আছে। বুঝাতে পারছি? তাহলে কয়টা লাগবে? কি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। সুবহানাল্লাহ। من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن। ইমানটা বানাও, আমলটা বানাও, ইমানটা বানাও, আমলটা বানাও। فلنحيينه حياة তাইয়্যিবা, আমি তোমার দুনিয়া সাজিয়ে দিব, আমি তোমার জান্নাত বানিয়ে দিব। বলে আমার কাজ কয়টা? কি কি? ইমান আমলের মধ্যে কি কি আছে, কি কি নাই? কবুল করিলামের মধ্যে কি কি আছে? চুলের ফিতা, চুলের ফিতাটা আছে না? হ্যাঁ, আশ্চর্য কথা না? চুলের ফিতা আছে না নাই? ঘর দেওয়া? আচ্ছা, ঘর দিছে কিন্তু কম্বল দেয় না, ল্যাপ দেয় নাই, তোষক দেয় নাই। তো কোনটা কোনটা দিতে হয়, কোনটা কোনটা দিতে হয় না? এবার বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলো তো এর মধ্যে কি কি আছে, কি কি নাই? আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো আছে, রাসূলের সব সুন্নতগুলো আছে, আর আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সব আছে। আছে না নাই? তাহলে ঈমান আমল কি কি বলো? ঈমান আমল, আমলের মধ্যে এক নম্বর কি? নামাজ। বলো, আমলের মধ্যে এক নম্বর কি? এবার হলো সবগুলো আমলকে যে জিনিসটা সতেজ করে, সবগুলো আমলকে যে জিনিসটা সতেজ করে, এটার নাম হলো জিকির। সুবহানাল্লাহ। এই মোবিলে গাড়িকে কি করে? চালায় না সতেজ রাখে? মোবিলে গাড়ি চালায় না সতেজ রাখে? জিকিরে গাড়ি চালায় না জিকিরে সতেজ রাখে? সুবহানাল্লাহ বলে না? জিকির ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদাও নয়, লেকিন জিকিরে ফরজকে সতেজ রাখে। জিকিরে ফরজকে কি রাখে বলেন? এই জন্য আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, নামাজ জিকির, নামাজ জিকির, কি কি? নামাজ জিকির। নামাজ 24 ঘন্টায় 5 বার, জিকির 24 ঘন্টায় 1000 বার। সুবহানাল্লাহ বলে না? নামাজ 24 ঘন্টায় কতবার? আর জিকির 24 ঘন্টায় কতবার? শুধু 1000 বার, হাজার হাজার বার। নামাজ পড়বো কতক্ষণ? 5 বার। জিকির করব কতক্ষণ? জিকির করব সারাক্ষণ। নামাজ পড়বো কতক্ষণ? জিকির করব কতক্ষণ? এবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আমি এতবার বললাম, আপনারা একবার বললেন।
নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। ফজর পর্যন্ত বলবো, কারো ভাল লাগলে থাকেন, না থাকলে যান। নামাজ জিকির, আবার বলেন, এবার বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। হাত নামান, ইনশাআল্লাহ কয় না? কটা ঠিক করে কবরে যাব? বলেন নামাজ জিকির, নামাজ জিকির। আলহামদুলিল্লাহ, আমার অটো হয়ে গেছে, আমার অটো, অটো আসে, অটো অটো। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। হুজুর আজগবি ওয়াজ। সভাপতি সাহেব বলবো কি ওয়াজ এটা, আজগবি ওয়াজ। নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন, আবার বলো, আবার বলো। নামাজ কি করে বান্দাকে? নামাজ আর জিকির বান্দাকে কি করে? এক নাম্বার চেহারাটাকে সুন্দর করে দেয়, দুই নাম্বারে দিলটাকে আলোকিত করে দেয়, তিন নাম্বারে রিজিকটাকে বৃদ্ধি করে দেয়, চার নাম্বারে শরীরটাকে সুস্থ করে দেয়, পাঁচ নাম্বারে সকলের কাছে তোমাকে প্রিয় করে দেয়, ছয় নাম্বারে রবকে খুশি করে দেয়, সাত নাম্বারে শয়তানের কোমর ভেঙে দেয়, আট নাম্বারে দুনিয়াটাকে সহজ করে দেয়, 10 নাম্বারে পুলসিরাত পার হওয়াকে সহজ করে দেয়। কি এরকম আমার কাছে 100টা পুরস্কার লেখা আছে। এই হলো আমার এই কিতাব, এটার মধ্যে আছে। আল্লাহ তাআলার অপার অনুগ্রহের বাড়ি ধারা। একটা শোনাই তোমাদেরকে, একটা শোনাবো। দেখো, 66তম। জিকিরকারীর জন্য যেমন ফেরেশতাগণ ক্ষমা প্রার্থনা করেন, তওবাকারীর জন্য যেমন ফেরেশতাগণ আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, তেমনি জিকিরকারীর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। তুমি এদিকে জিকির করবা, ওইদিকে কোটি কোটি ফেরেশতা বলবে আল্লাহ ওকে মাফ করে দাও, আল্লাহ ওকে মাফ করে দাও, আল্লাহ ওকে মাফ করে দাও। আমার জিহ্বা নড়বে যখন, আমার জিহ্বা নড়বে যখন, আরশে আজিমে রব্বে করিমের জিহ্বাও নড়বে তখন। আমারটা নড়বে তার নাম নিয়ে, আর তারটা নড়বে আমাকে রহমত দিয়ে।
আযকুরকুম, আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি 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 আমাকে ডাকবা কতক্ষণ? তুমি আমাকে ডাকবা হায়াত আছে যতক্ষণ, আর আমি তোমাকে ডাকবো কতক্ষণ? আমার হায়াত আছে যতক্ষণ। আমি বনি আদম ডাকবো কতক্ষণ? আমার বয়স আছে যতক্ষণ। আল্লাহ আমাকে ডাকবেন কতক্ষণ? আল্লাহর বয়স আছে যতক্ষণ। আমি ডাকবো কয় বছর? হ্যাঁ, কয়েক বছর। আমি ডাকবো বাকি আগামী কয়েক বছর, জানা নাই কত বছর। আমি ডাকবো অল্প বছর, আমার রব ডাকবেন চিরদিন। আমি ডাকবো কয়েকদিন, ডাকবেন চিরদিন। সুবহানাল্লাহ বলে না রে। আমি ডাকবো কয়েকদিন, তিনি ডাকবেন চিরদিন। আমি ডাকবো কয়দিন? আমি ডাকবো অল্প কয়দিন, তিনি ডাকবেন চিরদিন। সুবহানাল্লাহ বলে না। এই জন্য কমপক্ষে প্রত্যেক দিন প্রথম সিদ্ধান্ত, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব। জোয়ানরা, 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 ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান, হাত নামান। বেঈমান নামাজ পড়তেই পারে না, মুমিন নামাজ ছাড়তেই পারে না। বেঈমান নামাজ কি? মুমিন নামাজ কি? একটা হিন্দুরে 500 টাকা দিবেন, দিয়ে বলবেন যে তুমি দুই রাকাত নামাজ পড়ে দেখাও, পারবে? 1000 টাকা দিলে, 10,000 টাকা দিলে, আচ্ছা 1 লাখ টাকা দিলে, যে তোমারে 1 লাখ টাকা দিব, তুমি দুই রাকাত নামাজ পড়ে দেখাও, পারবে? তাহলে কি বোঝা গেল? বেঈমান নামাজ পড়তেই পারে না, মোমেন নামাজ ছাড়তেই পারে না। বেঈমান নামাজ কি? মোমেন নামাজ কি? এই জন্য ফজর দিয়ে নামাজ শুরু হয় না জোহর দিয়ে নামাজ শুরু হয়? হ্যাঁ, নামাজ গণ। হ্যাঁ, ফজরে ফরজ কয় রাকাত? কয় রাকাত? জোহরে কয় রাকাত? 6, 4 2 কত? 6। আসরে কয় রাকাত? কত হয়েছে? মাগরিবে কয় রাকাত? কত হয়েছে? এবার এশায় কত রাকাত? মোট কত হয়েছে? 17 রাকাতের শুরুটা কি দিয়া? দুই দিয়া। কি দিয়া? তাহলে মোবাইল যদি 017101789, এবার জিরো বাদ দাও। জিরো বাদ দিলে এই নাম্বার যেই দিন যাবে, তুমি ফজর নামাজ না পড়ে অন্য নামাজ পড়লে এই নামাজ সেই দিন যাবে।
বুঝে নাই কথা? হ্যাঁ বলুন, বুঝে বুঝে বলতেছেন কিছু? 01789, 0 বাদ দিলে এই নাম্বার কবে যাবে? এবার বলো, ফজরের 2 বাদ দিলে তাহলে জান্নাতের একটা টেলিফোন নাম্বার আছে, বলো 24434। তুমি বলো, এত তাড়াতাড়ি মুখস্থ হয়ে গেছে। আরেকজন বলো, সবাই মুখস্থ করে না। 24434, হ্যাঁ আবার বলেন, আবার বলো। 2 বাদ দিলে, 3 বাদ দিলে, 4 বাদ দিলে, তাহলে নাম্বার কয়টা? কি কি? 24434, 24434। ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে কয় রাকাত, মাগরিবে কয় রাকাত, এশায় কয় রাকাত? 3 24434। আবার বলো, এটা কিসের ঠিকানা? এটা জান্নাতের দুয়ার খুলবে। হ্যাঁ, এটা জান্নাতের লকার খোলার কি ডিজিট, ডিজিটাল লকার খোলার ডিজিট। সুবহানাল্লাহ কয় না। কি বলছি বলো? জান্নাতের ডিজিটাল লকার খোলার কি ডিজিট কয়টা? কি কি? সুবহানাল্লাহ। হুজুর এত সুন্দর ওয়াজ, মাওলানা আনিস তো 1.5-2 ঘন্টা লাগায় খালি দিল পরিষ্কার করছে। এখন আমি বীজ লাগাই দিতেছি, গাছ উঠে দিতেছি। তাহলে কি জান্নাতের ডিজিটাল লক খোলার ডিজিট কয়টা? কি কি? ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়। শুধু জান্নাতের লক খোলার ডিজিট না, আল্লাহর কসম তোমার রিজিকের দুয়ার খোলার ডিজিট, তোমার সুখের দুয়ার খোলার ডিজিট, তোমার শান্তির দুয়ার খোলার ডিজিট। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, তুমি ঈমান বানাবা, তুমি নামাজ বানাবা, তুমি ঈমান বানাবা, নামাজ বানাবা, রোজা বানাবা। যাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো।
আল্লাহ, এত রাত্রে এত সুন্দর মানুষ আর এত সুন্দর ওয়াজ। হ্যাঁ, এরপরে প্রত্যেকটা নামাজের পরে কমপক্ষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। পড়বো তো? এবার দেখেন এগুলো পড়লে কি হবে, এই কিতাবের মধ্যে লেখা আছে, দেখেন কি হবে। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফিরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কি ভাই, গুনাহ যত বেশি কি হোক না কেন, কি কি পড়লে? আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার, আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এখন পড়বো এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে। ঘড়ি ধরেন কত বাজে, দেখেন কয়টা বাজে, 12টা। সব চোখ বন্ধ করে ধ্যানের সাথে, যেন আপনি জীবনে প্রথমবার পড়ছেন এবং যেন আপনি জীবনে শেষবার পড়ছেন, যেন জীবনে প্রথমবার আর যেন জীবনে কি, এভাবে পড়েন, চোখ বন্ধ করেন। কয়টা বাজে? 13। কয়টা? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? 13, 14, 15, 16, 17, 4 মিনিট। কয় মিনিট? বলেন, 4 মিনিটে গুনাহ মাফ। কয় মিনিটে গুনাহ মাফ?
পড়বো তো? আচ্ছা বলুন তো দেখি, ঠিক এই মুহূর্তে পৃথিবীর কত জায়গা থেকে এতগুলো তসবিহ একসাথে উঠছে? আপনার কি খেয়াল? আপনারা কে কে আজকে জীবনে সবচেয়ে সুন্দর করে পড়ছেন হাত তোলেন। হাত নামান, কি লেগে হাত তুলছেন? আজকে জীবনে সবচেয়ে কি কয় মিনিট লাগছে? আজ থেকে মৌত পর্যন্ত এভাবে পড়বো তো ইনশাল্লাহ। হুজুর কেমন হবে? আজকের এই মজলিসটার দাম কত? কি পরিমাণ? হ্যাঁ, সুবহান। কি ভাই, এভাবে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন। আল্লাহ এই মসজিদের অবশিষ্ট কাজ আল্লাহ সম্পূর্ণ করে দেন। এই মসজিদের অবশিষ্ট কাজ কারা করবে? আমরাই তো করবো ইনশাআল্লাহ। করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন।